হ্যালো বন্ধুরা, আমি আজকে যেভাবে উচ্ছে চচ্চড়ি বানিয়েছিলাম সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটি বানাতে আমি নিয়েছিলাম উচ্ছে, বেগুন, মিষ্টি কুমড়ো, আলু, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। উচ্ছেগুলোকে আমি 15 মিনিট লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার সাদা তেলে আমি উচ্ছেগুলো ভেজে তুলে রেখেছিলাম। ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও পড়ে গিয়েছিল। এবার আমি ওই তেলের মধ্যে অলিভ অয়েল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে ভালো ফ্লেভার এলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দিয়ে 1 মিনিট মতো নেড়েচেড়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। এই সময় আমি একটু আঁচটা মাঝে মাঝে বাড়াবো, আবার মাঝে মাঝে কমাবো। আলুটা 2 থেকে 3 মিনিট ভাজার পরে ওর মধ্যে দিয়ে দেবো বেগুন আর মিষ্টি কুমড়ো। এই দুটো জিনিস দেওয়ার পরে আমি আরও 3 মিনিট মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে মিশিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কাটা আমি বেশি দেইনি, কারণ এর মধ্যে আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি অল্প জল দেব। এখানে কিন্তু বেশি জল দিলে এটি খেতে একদমই ভালো লাগবে না। অল্প জল দিয়ে এবার মাঝারি আঁচে আমি এটাকে ভালো করে সেদ্ধ হতে দেব আর মাঝে মাঝে একটু নেড়ে নেব। যখন প্রায় অনেকটা জল শুকিয়ে আসবে তখন ওর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একদম শুকনো করে টানিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি শুকনো ভাতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর আমাকে লাইক কমেন্ট করে জানিও। অনেক ধন্যবাদ।